হ্যালো, গুড মর্নিং বন্ধুরা। এখন বাজে প্রায় 11:30। আমরা ফিরে এসেছি দার্জিলিং থেকে। শরীরটা ভীষণ খারাপ, ওই জন্য আর ব্লগ দিইনি আমি। আজকে ভাবলাম চুপচাপ বসে আছি, শুয়ে ল্যাদ খাচ্ছি, তো ভাবলাম একটা ছোট্ট একটা মিনি ব্লগ আপনাদের জন্য শেয়ার করি। বাড়ি আসার পর প্রত্যেকেরই শরীরটা খারাপ হয়ে গেছে, কারণ ওদিকে বৃষ্টি ছিল না, আমাদের এদিকে নদিয়ার এদিকে প্রচণ্ড বৃষ্টি, যে কারণে সবাই অসুস্থ হয়ে যাওয়ার জন্য সেদিন পুরো রেস্ট নিয়েছি আমরা। আমার মানে ওখান থেকে আসার পর আমার স্কিন পুরো ডাল হয়ে গেছে, আর যেহেতু আমার অ্যাজমার প্রবলেম, আমার প্রচণ্ড ঠান্ডা লেগে গেছিলো। তো ভাবি পাশে পুজো হচ্ছে, ঢাকের আওয়াজ পাচ্ছেন? এই ঢাকের আওয়াজ পাওয়া মানেই দুর্গা পুজো দুর্গা পুজো ভাব, কিন্তু এই সময়কালে যা ঘটনা ঘটলো আমাদের পশ্চিমবঙ্গে, তো পুজো নিয়ে কারোরই সেরকম খুব একটা মাথা ব্যথা নেই। চলুন একটু একটা বাইরে থেকে ঘুরে আসি। আমার গাছগুলো খুব সুন্দর আছে, দেখবেন আমার গাছগুলোকে নিয়ে আমি ভয় পাচ্ছিলাম যে আমার গাছগুলো হচ্ছে যদি মরে যায়, যদিও গাছগুলোকে খুব সুন্দরভাবে রেখে গেছিলাম। এই যে একটা ফুল ফুটেছে, এটা মান্ডিভিলা, দেখতে এই যে দেখতে পাচ্ছেন কিনা ফুলটা। আর এখানে রয়েছে সব মানি প্লান্ট আছে। আর একটা গাছ খুব সুন্দর হয়েছে, কয়েন প্লান্ট। আমি ভাবতেই পারিনি এত সুন্দর হবে গাছটা, খুব সুন্দর হয়েছে। এই যে আর যা গাছ আছে সব আমি অন্য বাড়িতে পাঠিয়ে দিয়েছি। সবাই রেস্ট নিচ্ছে বাড়িতে। আর এখানে আমাদের রান্না দিদি রান্না করছে এখন। কি রান্না করছে দিদি? রান্না দিদি রান্না করছে, মাছ রান্না করছে, মাছ দাঁড়ান দেখায়, মাছ ভাজা করছে, কিছু মাছ ভাজা আছে এখানে। মাছ আমার জন্য আজকে ইলিশ মাছ ভাজা করছে, আমি ইলিশ মাছ ভাজা খাবো, অন্য কোনো মাছ ভাজা খাবো না, শুধু ইলিশ মাছ দিয়ে ভাজা খাবো। আর বাড়ির বাচ্চাগুলো সবাই যে যার মতো ঘরে আছে, ব্লগ বানাচ্ছি। ও ওদেরকে ঘরে আটকানো আছে, বদমাইশি করছে বলে খাবার দিচ্ছে।
আমি আমার চলে নিজের ঘরে, একটু পরে স্নান করব। স্নান করে একটু ভাবছি বেরোবো, অনেকদিন বেরোইনি। বেরিয়ে একটু বন্ধু বান্ধবদের সাথে দেখা করব। ওদের জন্য কিছু গিফট নিয়ে এসেছি, গিফটগুলো দিতে বাকি রয়েছে, গিফটগুলো দিয়ে দেবো আজকে। পুরো ডার্ক সার্কেল পড়ে গেছে এখান দিয়ে আমার। চল আজকে এইটুকু থাক। আমি যদি রাস্তায় বেরোই, যদি বিকেলে বেরোই, বিকেলের ব্লগটা আপনাদের সাথে শেয়ার করব, কোথায় যাচ্ছি। আমাদের যাওয়া মানে চা খেতে যাওয়া, ঠিক আছে, আমরা চা লাভার। তো তখন আমি আমার আবার একটা ব্লগ বানাবো। টাটা।